দুপুর বন্ধুরা, আজ নবমীতে নবমী স্পেশাল একদম বাগদা চিংড়ির ঝালের রেসিপি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তার জন্য ভিডিওটা সবাই দেখতে থাকুন। দেখুন কত বড় বড় বাগদা চিংড়ি, চিংড়ির সাইজগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে এগুলো কত বড় বড় সাইজের। চলুন চিংড়ি মাছগুলো এবার কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিই। চিংড়ি মাছের পিঠের শিরায় কিন্তু একটা লম্বা শিরা নোংরা থাকে, সেটাও আমি পরিষ্কার করে দিয়েছি। এবার মাছগুলো ম্যারিনেট করার জন্য মাছের উপরে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে মাছগুলো ভাজবার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করার পরে এবার ম্যারিনেট করা চিংড়িগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিংড়িগুলোকে এপাশ ওপাশ খুন্তির সাহায্যে ভালো করে ভাজবো। খুব বেশি চিংড়ি কিন্তু ভাজলে ছিবড়ে হয়ে যায়, তার জন্য আমি খুন্তি দিয়ে এপিট ওপিট উল্টে আলতো আলতো করে ভেজে নেব। এবার চিংড়ির মশলাটাও বানিয়ে নিলাম। তার জন্য এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, কিছুটা টমেটো বেটে নিয়েছি, আদা রসুন বেটেছি। মশলাগুলো আমার সব রেডি করা হয়ে গেছে। এবার চিংড়িগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন, এবার কড়াটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কড়াইয়ে আবার সর্ষের তেল দিলাম। দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে ফোড়ন দিচ্ছি। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আমি ব্যবহার করেছি। গোটা গরম মশলা ফোড়নে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে আসলে এবার কুচোনো এক বাটি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজটা লালচে করে ভাজার পরে এবার এর মধ্যে পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেব। পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর টমেটো পেস্ট দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলা কষাবো, যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে যাচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলার কালার দেখেই আপনারা বুঝতে পারছেন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে এতে এক চামচ জিরে বাটা দিচ্ছি। গোটা জিরে আমি বেটে নিয়েছিলাম এখানে, আপনারা গুঁড়োও ইউজ করতে পারেন। এবার ওই ভেজে রাখা চিংড়িগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বাগদা চিংড়িগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার চিংড়িগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তার জন্য পাঁচ মিনিট এটা রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করার পরে এতে এক চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামালেই একদম গরম গরম বাগদা চিংড়ির ঝোল নবমী স্পেশাল একদম রেডি। দেখুন গরম গরম ভাতের সঙ্গে এই বাগদা চিংড়ির ঝালটা খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা মাছ মাংস ছেড়েই এই চিংড়ি দিয়েই ভাত খাবেন। একবার এইভাবে ট্রাই করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।